এই যে আল্লাহবাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার স্টেশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আসিয়া ছাড়তে পারলো না এই যে এর ফাওয়া হেস এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়াপাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু চায় আসে না আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ আমরা আশা করছি যে এই বিষয়টার উপরে যদি আমি আপনি সবাই আমল করতে পারি আমাদের সবার জিন্দগির জন্য অনেক খায়ের ও কল্যাণ হবে ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে আমরা এখন শ্রাবান মাসে আছি কোন মাসে রবি সাল্লাহমাস রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ না আমার সাথে বলেন আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো ইবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কে এই কারণে সাহাবাইকার শাহবান মাস থেকেই বরং তার আগ থেকেই রজব থেকেই শাহবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উন্মতের গড় আয়ু বানু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাসবো না গড় আয়ু এই কম এই কারণে এই বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রুবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন এবাদতের কি মৌসুম আর আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাহ পাক কি বলেছেন জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তে আল্লাহ পাক বলেছেন যেবা মা খলকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ পাকের ইবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ পাক ওজিছরা মূলকের মধ্যে গিয়ে বলছেন দুই নাম্বার আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুল ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা রাসুল মূল পড়েন কে কে হাত তোলেন মাশাল্লাহ হাত নামান ফজিলত রাতের বেলা সুরা মুল্ক পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চা এই অভ্যাস এই শূন্যতের উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের অসিলায় আল্লাহ পাক তাকে কবরের আদাব থেকে মুক্ত রাখবেন সুরা মুল্কের এই দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া বলু এখন আইয়ুকুম আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশুনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টেনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কী করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাপাক এই জন্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাপাক দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রমও করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাহ এগুলো দেখতে চান আল্লাহ আল্লাহবাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সফর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্যও একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্যও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্য কথা ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন নাম ছিল সে কি পরকালে সফল ফেরাউনের একার যে পরিমাণ পলিটিক্যাল পাওয়ার ছিল এখন এই জাতিসংঘেরও সে পলিটিক্যাল পাওয়ার নাই বুঝতে পারেন কথা কি এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষা সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ইমান আমল এবং ইসলাম শিক না সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল বেলা এভোরর নায়কা চাকর নুবুল নদী নিকাফরোফিল আল্লাহ করছে না ফেরত এই দৌরত্ব আধিপত্য তোমাদেরকে যেন প্রতারিত না করে এখন কারুণের কথা আপনারা জানেন কারুণের সম্পদ বেশি না আমাদের সম্পদ বেশি বলেন কারণের সম্পদ বহন করার জন্য একটা দল মানে একটা গ্রুপ এই ধরেন একটা গ্রুপ আছে এখানে একশো জন ধরে। একটা গ্রুপ অফ পিপল কারণের সম্পদ রাখার চাবিগুলো পিঠের মধ্যে করে নিয়ে ঘুরে বেড়াইব তার সিন্ধুকের তালা সিন্ধুকের যে তালা ওটা চাবি এই চাবিটা নিয়ে এই চাবিগুলো নিয়ে ঘুরে বেড়াইতো একটা দল মানুষ এক দল মানুষ তাহলে সম্পদ বুঝতে পারেন কত বেশি ওর বেশি সম্পদ না আমাদের বেশি সম্পদ তার বেশি সম্পদ তাহলে এখন কারণ কি পরকালে সফল তাহলে আলটিমেটলি কি সে সফল হতে পারলো বুঝতে পারছেন কথা তাহলে সফলতার সংজ্ঞা কি সাফল্যের সংজ্ঞা কি সংজ্ঞা কি যে ব্যক্তি পরকালে সফল হবে জান্নাতে যেতে পারবে নবীর সুপারিশ পাবে হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ বাচ্চাকে মাফ করে দিবেন জান্নাতে ঢুকবে জাহান্ন থেকে বাঁচবে একমাত্র সে সফল আটেও সফল এই জন্যে আল্লাহ রব্বুরা আলমিন আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন আমাদের যেহেতু বনুষ্ণীর মধ্যে এত লম্বা

আল্লাহ রবুল আলমী যখন এই ধরনের কোন শব্দ বলেন এর মানে হচ্ছে অফুরন্ত নাকি দেওয়া অফুরন্ত মানে এমন না যে তেরাশি বছর এত মাস এই ক্যালকুলেট করার দরকার নাই এটা অনেকে করেন যেমন একটা হাদিসে আসছে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন এই উম্মত এই উম্মত ভাগ হবে তেহাত্তর দলে বনু ইসরাইল ভাগ হয়েছিল বাহাত্তর দলে আচ্ছা জানেন না কুল্লো হম ফিন্নার সবগুলো জাহান্নামে যাবে ইল্লা মিল্লাত ওয়াহিদা একটা মিল্লাত বাদ দিয়ে দিলা বলা হচ্ছে মানে হিয়া জাহ ইয়া আল্লাহ রসুল বলেন সনল্লা মোহানি আরাকারা রবি যে বলছেন সনল্লাহ মহানি ফরসাল্লাম আলেহি ওয়া সয়াবি আলি ও দিনে আমি আর আমার সাহাবীরা জারু করে আছি রই চোদ্দশো বছর আগে আমি আর আমার সাহাবীরা জারু করে আছি আমি আর আমার সাহাবিরা জারু করে আছি মানে সাহাবীরা হচ্ছে মানদণ্ড সাহাবিদের আমল তাদের আক্তিরা তাদের মানহাস তাদের মালহাত তাদের বুঝ এগুলোকে ডিঙিয়ে আমার সামনে যাওয়া যাবে না বুঝতে পারতেছি কি না মূলটা কি বললাম ভাই আল্লাবাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে ইবাদতের জন্য কিছু মৌসুম দিয়েছেন মৌসুম দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে রমাদর মাস যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম লাইলাতুল কদর খায়ুর উম্মিন এল হাজার মাসের চেয়ে কি উত্তম একটা হারিস বলছিলাম যে এগুলা এই ধরনের শব্দগুলো যেটা বলা হয় যে আমরা ভাগ হয়ে যাবো তেহাত্তর দলে বনুস্ট্রাইল ভাগ হয়েছিল বাহাত্তর দলে এর মানে এক্স্যাক্টলি বাহাত্তর এক্স্যাক্টলি তেহাত্তর না বাংলাদেশে আপনি একশোটার বেশি ইসলামের দল পাবেন হবে না তাহলে এখানে তেহাত্তর শব্দের অর্থ হচ্ছে বেশি অর্থ কি সংখ্যা সংখ্যা আধিক্য বোঝানো হচ্ছে না এই রকম করেই লাইলাতুল কদর যে হাজার মাসের যে উত্তম এর মানে এই নয় এটাতে এভাবে এক হাজার দিয়ে গুণ করতে হবে মানে ভারত দিয়ে ভাগ করতে হবে এক হাজার ব্যাপারটা এমন না এটা হচ্ছে আল্লাহ পাকের প্রশস্ত আল্লাহ পাক যত ইচ্ছা বাড়ায় দিবে নিশ্চয় এখন লাইলাতুল কদর যেমন একটা মৌসম রমাদান একটা মৌসুম সবে বরাতের পনেরোই শাহবান এটা একটা মৌসাম আপনার চিলহজের প্রথম দশক একটা মৌসাম হজের সময়গুলো একটা মৌসাম এরকম করে আমলের কিছু মৌসাম আছে ঠিক আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান কি বলে বলেন আরেকটা প্রশ্ন এখানে উঠে আসবে যে রমাদান মাসটা কেন সবচেয়ে শ্রেষ্ঠ এর উত্তরটাও কোরআনে আছে সুরা বাকারার প্রথম থেকে সরি সুরা বাকারার দ্বিতীয় পারার দিকে আছে আল্লাহ বলেছেন শাহর মুমাদানাল্লাযী হুঞ্জিলা ফীহি আলকুরআন রমাদান সেই মাস যে মাসে কি নাযিল করা হয়েছে রমাদান মাসে কি নাযিল করা হয়েছে এই কারণেই রমাদান মাসটা শ্রেষ্ঠ এই কারণে কি রমাদান মাসটা শ্রেষ্ঠ আর এই রমাদান মাসের আবার শেষ দশকে বেজর পাঁচটা রাত পাওয়া যায় 21 23 25 27 29 এর মধ্যে কোণা একটা রাত হচ্ছে লাইলাতুল কদর কোন একটা রাত ওই রাতে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন আলকুরআনকে এখন আমাদের জীবনের যতগুলো সময় আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি অনেকের বয়স এখানে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ইত্যাদি তাই না অনেক সময় দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর আপনি দিনের বুঝেই ছিল না এমন হয় নাই হয় নাই বহু মানুষ দেখা গেছে এখনো দিন বুঝেন না বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে এখন যদি একজন ব্যক্তির হায়াত থাকে সত্তর বছর তাহলে তো আমল করার জন্য বাকি আছে বিশ বছর আর শেষের হয়তো পাঁচ বছর সে আমল করতে পারবে না এত অ্যাক্টিভলি শেষের শেষের বয়সগুলো কী হয় মানুষ দুর্বল থাকে দুর্বলতা ফিল করে বিভিন্ন ব্যাধি বাসা বাঁধে স্বাভাবিক তাহলে আমাদের সবচেয়ে গোল্ডেন টাইম যৌবনকাল কোনটাটাই বলেন যৌবনকাল বলতে কতটুকু ধরেন পনেরো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাইয়েস্ট বা বিশ থেকে চল্লিশ এই সময়টুকুর মধ্যে আমরা আবার বেশিরভাগ যুবক ছেলেমেলে হয় মেয়ে অথবা জুয়া অথবা পাবজি অথবা ফ্রি ফায়ার অথবা দেখা যায় জেনা অথবা মাদক অথবা রাজনৈতিক কোনো দল করতেছি মানে আমরা আমাদের সময়গুলো অপচয় করতেছি না যুবকদের মেশ বেশিরভাগই আর যারা এগুলো থেকে বাইরে ভাবছেন না আমি ভালো ছাত্র পড়াশোনা করি ইত্যাদি ইত্যাদি মাদ্রাসায় কথা বলছেন আমি আমাদের ভাইদের কথা বলছি তারা আবার দেখা যায় এমন একটা ট্র্যাকে পড়াশোনা করেন যে বলতেছি যে পনেরো বছর পরেন পনেরো বছর পরেও পনেরোটা সুরাট আপনি তাফসিব জানেন পনেরোটা হাদিস আপনাকে মাফ করবেন আমি আঘাত করতে চাচ্ছি না পেটে বোম মারলেও পনেরোটা হাদিস বের হয় এটা কি বাস্তবতা না কথা ঠিক না ভুল তাহলে এখন পনেরো বছরে আপনি পনেরো পনেরো কোটি টাকা মনে হয় খরচ করেছেন পড়াশোনার জন্য যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের তো কথাই নাই লক্ষ লক্ষ টাকা ঢালতেছে থাকা খাওয়া ভর্ত মানে চলাফেরা মেসের লাইফ ফ্ল্যাট ভাড়া নেওয়া প্রাইভেট কোচিং কত না করতেছে কিন্তু আলটিমেটলি ওই যে বললাম সাফল্যের সংজ্ঞা সাফল্যের সংজ্ঞা কি কুলসিরাত পার হইতে হবে কুলসিরাত পার হওয়ার জন্য যে এলেম লাগবে ওই এলেমের সাথে আপনার এলেমের কোনো সম্পর্কই নাই এখন আবার আপনার এলেমের সম্পর্ক হয়ে গেছে শরীফ শরীফার সাথে তো এগুলো দিয়ে কিভাবে পার পাওয়া যাবে সেটা আপনারাই ভাবেন আমি বেশি বলতে চাচ্ছি না বেশি বললে তো বলবেন বলছি তাই না বেশি বললে তো বলবেন যে বেশি বেশি বলতেছেন আল্লাহবাগ একটা জাতিকে শোনেন আল্লাহবাগ একটা জাতিকে ফেরেশতাদেরকে নামিয়ে দিয়ে মাটিটা এভাবে উপরে তুলে আসমানে উঠায় পাথর নিক্ষেপ করে বড় বড় প্রথম নিক্ষেপ করে রজম মানে থেতলা করে উল্টা দিকে এইভাবে দাফন করে দিয়েছিলেন এটা হচ্ছে সাধু গোত্র জর্ডানের ডেড সি মৃতসাগরের পাশে এরা থাকতো এই কমের অপরাধ ছিল এরা ছিল ছেলে ছেলে জেনা করত কি করতো বলেন ছেলে ছেলে জেনা করতো ছেলে ছেলে প্রেম ছেলে ছেলে মহব্ব ছেলে ছেলে জেনা এখন বলা হচ্ছে যে একটা ছেলে বাইর থেকে ছেলে মনটা নাকি মেয়ের মতো মনটা যদি মেয়ের মতো হয় তাহলে ও সার্জারি করার পরে কার সাথে মানে যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে না ছেলের সাথে আগে ছিল ছেলে পরে সেক্সুয়াল সম্পর্ক করতেছে ছেলের সাথে তাহলে এটা কি হলো সমকামিতা কি হলো সমকামিতাকে ঘুরাই খাইলেন আর কি যেমন সুদ অনেক সময় মানুষ ঘুরাই খায় ওই রকম সমকামিতাটাকে ঘুরাই খাওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো কম ছিল না এই লু কম এলুতের আগে সুরা আন কাবুত পড়েন সুরা সুর আন কেবুত আর সুরাহুত সুরাহুত সুরান ক্যাবুত দেখবেন বিস্তারিত লেগে আছে এত জঘন্য ফর্ম ছিল এত জঘন্য যে দুজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন লু দা আরি ইসলামের ভাষায় ওই ফেরেশতাদেরকেও তারা চাচ্ছে চিন্তা করা যায় ওটা আরেকটা আলোচনা তবে এর শাস্তিটা জেনে রাখে দেবীসাল্লাহ ময়ারি ভাষাটা বলেছেন যে তোমরা যদি সমকামীদেরকে পাও এটা তাদের জন্য এই হাদিসটা প্রযোজ্য যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এবং আইন প্রয়োগ করার ক্ষমতা আছে কিন্তু সবার উপরে এটা না যাদের হাতে ক্ষমতা আছে ওদের জন্য নবীজি বলেছেন আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন তোমরা যদি ওদেরকে পাও তাহলে যে সমকামিতা করেছে আর যে এখানে রাজি ছিল যার সাথে করা হয়েছে দুটা হত্যা করবো এই মৃত্যুদণ্ডের শাস্তি কে দিয়েছেন আল্লাহ মুখার রাসুল আপনার চাইলে মারেন না হলে মাইনেন না কালকে আমাদের মাঠে আপনাকে একদম কলা ধরে জিজ্ঞাসা করা হবে যে কেন তোমার খেলাফতে মানে তোমার দায়িত্বে খেলাফত মানে কি দায়িত্ব আমরা সবাই আল্লাহর খলিফা আমরা কি সবাই আল্লাহর মানে পাকের প্রতিনিধি তো তোমার খেলাফতে তোমার রাজত্বে তোমার মানে শাসন ব্যবস্থার মধ্যে এরকম হলো কীভাবে তুমি আজকে উত্তর দাও সবার সামনে মনে করেন না যে আল্লাহ পাক ধরবেন নাই না বেশি না অপেক্ষা করতে থাকেন কতদিন বাসবেন একশো বছর একশো বেশি তো বাঁচবে বলে মনে হয় না আল্লাহ এখন এটা ধরার জন্যে অপেক্ষা করছেন যদি না আমরা ফিরে আস ফিরে এসে তো আমরা না মাফ করে দেবেন এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাবাতা করতে পারি না যে কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান তো যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তিলাবাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ পাক বলেছেন যদি জেনা করে সমকামিতা তো বহুদূরের কথা এমনি জেনা করলে জনসমক্ষে একশো বেতরাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর এক নম্বর দুই তিন বাসায় গিয়ে আর চোরের হাত কাটা সুরা মায়ী কোন কনসুরা সুরা মায়েদা আমি নিজে নিজের করে কথা বলতেছি এই এই কি দামেই আছে আল্লাপাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেলবা ডান দিকের হাত পা কেটে ফেলল এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি কি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব আমাদের উপর দায়িত্ব আমাদের দায়িত্ব কি আমাদের একটা হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সেভক করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান করে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যাত হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা পেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা এখানে যে ব্যক্তি সুদ খায় কি খায় আরো আসতে বলেন যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে নবীর সাথে যুদ্ধ করে আস্তে আস্তে আমি আস কে মানে কথা কে মানে নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা কথা সুদি এনজিও দেশ ভরে তারপরে এমন কোনো গ্রাম নাই এমন কোনো শহর নাই এমন কোনো ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই রবিজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম আমাকে বুঝান তো নবীর অভিশাপ নেই কেউ জান্নাতে যাবে হ্যাঁ নবী কাউকে সাল আলী আসালাম যদি কাউকে অভিশাপ দেয় ও জাননাতে যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষী থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে সিস্টেমটা নাই আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে ট্রান্সজেন্ডার তো বহু দূরের কথা ট্রান্সজেন্ডার মানে তো লিঙ্গ পরিবর্তন করতেছে তাই না ওর মনটা নাকি মেয়ে মেয়ে করে মনটা নাকি ছেলে ছেলে করে যাদের মনটা মেয়ে মেয়ে করে ওরা না হয় পুরুষ গাইডে ফেলাই দিল আর যাদের মনটা করে ওরা কি করবে আর চিন্তা করেন চিন্তা করেন কোন জায়গাটাতে চিন্তা আমি এমনি এমনি বলি না এটা আবু জাহেলের যুগ কার যুগ শোনেন আবু জাহেলের যুগ এরকম জেনা বেশি ছিল তখন ছিল না ব্যবচার বেশি ছিল জুয়া বেশি ছিল মাদক বেশি ছিল হানাহানি মারামারি ছিল সিঁক ছিল সুদ ছিল এই যুগের নাম হলো ওই যুগটা হচ্ছে আবু জাহিলের যুগ এখন এগুলোর কোনটা নাই এখন আমাদের সমাজের কথা বাদ দেন পুরো বিশ্বের দিকে তাকান পুরো বিশ্বের বড় করে চিন্তা করেন বিশ্বের মধ্যে ভর্তি না এখন এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাচ্ছে কে কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কে দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহবাক বলেছেন ফায়দাক তুমি উপদেশ দাও এর ন্যাচ আগে দেখ। যদি উপদেশ কাজে আসে সৈয়দারু নাই আসা যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে ইনশাল্লাহ আল্লাহকে যারা ভয় করি আমরা ফিরে আসবো না ইনশাল্লাহ তুমি কারো প্রতি দারোগা নও আমরা কারো প্রতি কি নই দারোগা নয় আমাদের কাজ কি বাল্লি গোয়েন প্রচার করো একটা এত জন ব্যাস এরপর যদি না মানেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন এখন বলতে চাচ্ছিলাম দেখেন ট্রান্সজেন্ডার বহুদূরের কথা নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসান কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদক দ্রব্য প্রস্তুতকারী বা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরা করে হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে কি নেমে আসবে গজব নেমে আসবে আল্লাহ পাকের গজব যে কয়েকটা বড়ো বড়ো পাপের কারণে আসে সেগুলো হচ্ছে আমার সাথে বলেন শির্ক দুই নাম্বার হচ্ছে অহংকার তিন নম্বর হচ্ছে কুফুরি চার নম্বর জিনা পাঁচ নম্বর বেহাপনা আর ছয় নম্বর সমকামিতা আরেকটা হচ্ছে গান বাজনা বাদ্যচক্র গান বাজনা এগুলো যখন সমাজে প্রকট আকার ধারণ করে তখন ওর আমাকে বলেন এখন এগুলো আমাদের মধ্যে আসে না নাই কম এখন কথা হচ্ছে এগুলো থেকে মানুষকে ফেরানোর জন্য আল্লাহ রায় আলামিন একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বলেন বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আল্লাপাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট বুক চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাপের জন্য আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে এলএম শিখতে হবে আমল বাড়াইতে হবে ওলা সবথ লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোনো অবস্থায় সুদ ঘুষ আরাম দুর্নীতির সামনেও যাবেন যদি যান আপনি পরকালে পোস্তাবেন আর কিচ্ছু বলার নেই যান তাহলে আপনি দুনিয়াতেও পস্তাবেন পরকালে আল্লাহ আল্লাহকে আপনাকে হেফাজত করে না আমি বের হয়ে আসেন নিয়াত করেন রিজিকের মালিক আল্লাহ আর রজা কে কে আর রজ্জা এই সাগরের নিচে যে মাছগুলো থাকে লক্ষ লক্ষ কোটি কোটি কোনোদিন সুখ খায় ঘুষ ঠায় জুনুমসুলুম করে ওদেরকে কে খাওয়ায় এ জমিনে যত প্রাণী আছে চাকরি বাকরি করে কখনো ব্যবসা করে কিছুই তো করে না কে খাওয়ায় তা আমাকে সুদি খাওয়া লাগলো আমাকে ঋজিকের জন্য সুদি খাওয়া লাগলো হ্যাঁ আমাকে খুশি খাওয়া আমাকেই খাওয়া লাগলো আমাকেই দুর্নীতি করতে হবে আল্লাহ বাকে আমাদেরকে ভুষ দান করে না ঋজিক আল্লাহ্কে দিবেন যদি আপনি হারামে চান তখন হারামেই পাবেন হালালে চাইলে আল্লাহকে হালাল রাস্তা বের করে দিন চুল এইগুলো আমাদের কাজ ভাই একদিন দুই দিনে মাহফিল করে আমরা সব করতে পারবো না তারপরে আদর্শ ঠিক করতে হবে পরিবারের মেয়েদেরকে থেকে পর্দায় রাখতে হবে সবাইকে সৎ কাজে আদেশ করতে হবে অন্যায় কি করতে হবে করতে হবে দাওয়াতের কাজ করতে হবে আলমদের সহমতে থাকতে হবে উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে তারপরে ইনশাল্লাহ দিনের জন্য কিছু করা যাবে ঠিক আছে কথা আল্লাপাকে আমাদেরকে বোঝা পিনা করে